আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক, আমরা অবস্থান করছি যশোর জেলার সাতমাইল গরুর হাট। এটি দক্ষিণবঙ্গের সর্ববৃহত্তম গরুর হাট। দর্শক দেখতে পাচ্ছেন গরু বেচা বিক্রি চলতেছে, রেকর্ড পরিমাণ আমদানি। সুপ্রিয় দর্শক, আপনাদেরকে কিছু মোটা তাজাকরণ উপযোগী শুকনো গাভী গরু, হাড্ডি গরু দেখাবো। কেমন দামে গরুগুলো বেচা বিক্রি হচ্ছে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন দর্শক, হাড্ডিসার গরুর হাট থেকে হাড্ডিসার গরু বেচা বিক্রি চলতেছে। দর্শক দেখতে পাচ্ছেন বেচা বিক্রি চলতেছে শুকনো গাভী গরু। কয় কয় দাঁত কাকা?
আটটা হয়েছে।
সমান। দর্শক সমান দাঁতের গরু, মোটা তাজাকরণ উপযোগী। কয়টা নাচছেন?
হ্যাঁ, এই একটা আর একটা ওই ঘরে।
কয়টা নাচছেন? বিক্রি হয়নি একটাও। তো চাচ্ছেন কত?
হ্যাঁ, চল্লিশ।
চাচ্ছেন কত? চল্লিশ চাওয়া। চল্লিশ হাজার টাকা দাম চাচ্ছে দর্শক। মোটা তাজাকরণ উপযোগী গরু চল্লিশ হাজার টাকা। দেখতে পাচ্ছেন দাম উঠেছে কত এখনো পর্যন্ত? দাম এখনো পর্যন্ত কত উঠেছে?
ও সাড়ে ছ হাজার হয়েছে।
সাড়ে ছত্রিশ। আপনার নিয়ত
আট হাজার হলে দেবেন
আটত্রিশ। শুনলেন, আটত্রিশ হলে বিক্রি হবে দর্শক। আটত্রিশ কি হবে? আটত্রিশ কি হবে কাকা?
হবে।
হবে না? না তা ঠিক আছে, কিছু কম হলো বিক্রি করেন।
নাই, ওই কিছু কম হইল।
হাড্ডিসার গরুর হাট থেকে শুকনো গাভী গরুগুলো। কাকা এটা কয় দাঁত?
ছয় দাঁত।
ছয় দাঁত। শুনলেন আপনারা, ছয় দাঁতের গরু দর্শক, মোটা তাজাকরণ উপযোগী, পর্যাপ্ত পরিমাণ আমদানি, হাটে বেচা বিক্রি চলতেছে। বাজার কেমন যাচ্ছে?
বাজার ভালো না,
ভালো না? কারণ কি?
এই সামনে হালকা দাদা ধানের দাম কম এইসব।
মানে হালখাতার কারণে ধানের দাম কমে যাচ্ছে, মানুষ ওইভাবে বেচা বিক্রি করতে পারতেছে না, তাই তো?
হ্যাঁ,
তো এটা কয় দাঁত?
ছয় দাঁত।
ছয় দাঁত। দর্শক শুনলেন, ছয় দাঁতের গরু, দাম চাচ্ছেন কত?
আটচল্লিশ।
আটচল্লিশ চাওয়া। আটচল্লিশ হাজার টাকা দাম চাচ্ছে মোটা তাজাকরণ উপযোগী গরু। দাম এখনো পর্যন্ত কত উঠেছে?
হ্যাঁ, ওই উনচল্লিশ চল্লিশ হচ্ছে,
দাম উঠেছে কত? উনচল্লিশ চল্লিশ। আপনার নিয়ত বিয়াল্লিশ তেতাল্লিশ।
বিয়াল্লিশ তেতাল্লিশ।
শুনলেন দর্শক, বিয়াল্লিশ তেতাল্লিশ হলে বিক্রি হবে মোটা তাজাকরণ উপযোগী গরু, শুকনো গাভী গরু, হাড্ডি গরু বিয়াল্লিশ তেতাল্লিশ হলে বিক্রি হবে। শুকনো গাভী গরু হাড্ডিসার গরুর হাট থেকে দেখতে পাচ্ছেন বেচা বিক্রি চলতেছে। বড় ভাই এটা কয় দাঁত? বড় ভাই কয় দাঁত? কানিসাও। শুনলেন, কানিসাও দর্শক, কানিসাও দেখতে পাচ্ছেন।
চাচ্ছেন কত?
সাঁত্রিশ আছে,
সাঁইত্রিশ, সাঁইত্রিশ চাওয়া। শুনলেন আপনারা, মোটা তাজাকরণ উপযোগী শুকনো গাভী গরু সাঁইত্রিশ হাজার টাকা দাম চাচ্ছে। ভাই বাজার কেমন যাচ্ছে?
ওই বত্রিশ তেত্রিশ,
বত্রিশ তেত্রিশ দাম উঠেছে, নিয়ে পঁয়ত্রিশ হলে দিয়ে দিবেন।
পঁয়ত্রিশ হলে দিয়ে দেবো।
বাজার কেমন যাচ্ছে?
বাজার ভালো না।
খুব বেশি ভালো না দর্শক, পঁয়ত্রিশ হলে বিক্রি হবে মোটা তাজাকরণ উপযোগী গরু। এইদিকে একটা দেখতে পাচ্ছেন দর্শক, বড় গরু, ডবল বডির গরু, কুরাত জাত মনে হচ্ছে। ভাই কুরাত জাত তো দর্শক দেখতে পাচ্ছেন, কুরাত জাতের গরু। কয় দাঁত? ছয় দাঁত। কয়টা নেটছেন? একটাই। ছয় দাঁতের গরু দর্শক, ছয় দাঁতের দেখতে পাচ্ছেন। চাচ্ছেন কত?
ষাট হাজার।
ষাট চাওয়া। দর্শক ষাট হাজার টাকা দাম চাচ্ছে। মোটা তাজাকরণ উপযোগী ডবল বডির গরু দেখতে পাচ্ছেন, মোটা তাজাকরণ উপযোগী ডবল বডির গরু ষাট হাজার টাকা দাম চাচ্ছে। দাম উঠেছে কত?
তিপ্পান্ন চুয়ান্ন
তিপ্পান্ন চুয়ান্ন। আপনার নিয়ে অষ্টান্ন।
অষ্টান্ন।
শুনলেন, তিপ্পান্ন চুয়ান্ন দাম উঠেছে দর্শক, অষ্টান্ন হলে বিক্রি হবে। হাড্ডিসার গরুর হাট থেকে গরু বেচা বিক্রি চলতেছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। পর্যাপ্ত পরিমাণ আমদানি দর্শক শুকনো গাভী গরুর হাটে দেখতে পাচ্ছেন। মোটা তাজাকরণ উপযোগী গরুগুলো এইদিকে একটা দেখতে পাচ্ছেন, মোটা তাজাকরণ উপযোগী গাভী গরু, হাড্ডি গরু। ভাই ভালো আছেন? কয়টা নেছেন?
দুইটা।
দুইটা। বাজার কেমন যাচ্ছে?
বাজার ভালো না ভাই, এই ধান চালিয়ে অর্থ মিলে।
কারণ কি ভাই? মানে মাঠের কাজের জন্য, বাসার কাজের জন্য বাজার ভালো না। তো এটা কয় দাঁতের গরু?
এটা চার দাঁত ভাই,
চার দাঁত। শুনলেন, চার দাঁতের গরু দর্শক অনেকেই আছে এখন হাড্ডি গরুগুলো মোটা তাজা করতেছে, দেখতে পাচ্ছেন। তো চাচ্ছেন কত?
দাম চাচ্ছে ছাপ্পান্ন,
ছাপ্পান্ন চাওয়া। দাম উঠেছে কত এখনো পর্যন্ত?
বিয়াল্লিশ পর্যন্ত উঠেছে,
বিয়াল্লিশ পর্যন্ত উঠেছে দর্শক, আপনারা শুনলেন বিয়াল্লিশ পর্যন্ত উঠেছে, দেখতে পাচ্ছেন। আপনার বেচা বিক্রি নিয়ে
ও পঁয়তাল্লিশ ছেচল্লিশ।
পঁয়তাল্লিশ ছেচল্লিশ। শুনলেন, পঁয়তাল্লিশ ছেচল্লিশ হলে বিক্রি হবে দর্শক হাড্ডিসার গরুর হাটে।